কাটিগড়া বিধানসভা কেন্দ্রের কালাইন ব্লকের অন্তর্গত কুশিয়ারকুল জিপিতে চলছে গ্রামোন্নয়নের কাজে ব্যাপক দুর্নীতি। এই অভিযোগ এলাকার জনতার। তারা বলেছেন, জিপি সভানেত্রী মিতানাথের স্বামী কনকনাথ সভানেত্রীর প্রতিনিধি হয়ে গ্রাম উন্নয়নের প্রতিটি কাজে অবাধ দুর্নীতি করে গেছেন। আর এ নিয়ে বারবার অভিযোগ করলেও কোনো সুফল পাননি।
এটা প্রতিবাদ করিয়া কিছু করার কিছু লাইন নাই, এটা লাইন নাই। মিতানাথর জামাই হইল কনকনাথ, এ হইল বেটি বেশি ফুলিন বেশি তো আগে, এ হইল এক মহান এক গুন্ডা, কুশিয়ারকুলের গুন্ডা হইল হে, বুঝছো নি ব্যাপার?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
গতিকে তার প্রতিবাদ করে কিছু করা যায় না।
করা যায় না, হুমকি দে।
অফিসার সফিসার যেটা এটা হাত করিলাই, বুঝছো নি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গতিকে তার মারতে পারে না।
তারা বলেছেন, জিপির ৮ নম্বর ওয়ার্ডের তারাপুর এলাকার গ্রামীণ রাস্তার বেহাল অবস্থার দরুন যাতায়াত করতে চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন তারা। ওই এলাকায় 2 থেকে 250 মানুষের যাতায়াতের জন্য রাস্তাটি নির্মাণ বাবদ বরাদ্দ হয়েছিল 2 লক্ষ টাকা। এখানে ফলকে উল্লেখিত সড়কটি ফারুক উদ্দিনের বাড়ি থেকে মানিকনাথের বাড়ি পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে দেখা গেছে 20 থেকে 25 মিটার মাটি ফেলেই রাস্তার কাজের জন্য বরাদ্দ সিংহভাগ অর্থই হাফিজ করে নিয়েছেন জিপি সভানেত্রীর প্রতিনিধি কনকনাথ।
5 বছর মানুষে মাতিছে না, দুর্নীতি আর দুর্নীতি আর দুর্নীতি।
হ্যাঁ হ্যাঁ
তদন্ত করলে উপর লেভেলে কর্তৃপক্ষ যদি তদন্ত করে, মানে 40 বাইনেসের যেটারও টাকা, এটা সব টাকা ছয় নয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
যা বৃষ্টির সময় একদম অতটুকু মানে আমরা কাপড় টাপড় তুলিয়ে আটা আটা লাগে।
আটু পানি থাকে।
বছর আগে কাজ আইছিল, তখন কমপ্লিট তারা দিয়া গেছে গিয়ে। এখন আস্তে আস্তে খালি খালি রাস্তাটা খালি ছোটো হওয়ার।
হুম
আর 2 নম্বর মাথায় তারা তখন জল কম আসলো, তখন চারিবার জল ছিটিয়ে দিত গিয়া। এখন জল একদিকে যায়, তার লাগিয়া সব জল জমি যায়
হুম।
দটিলার
রাস্তার মধ্যে জল জমি যায়। একদিকে জল যাবাত লাগিয়ে রাস্তার মধ্যে সব জল জমি যায়। বারিশের সময় অনেক কষ্ট হয় আমরা।
হসাইতে রাস্তার আগে পানি গেছে।
বর্তমানে বর্ষার মরশুমে চরম বিপাকে পড়েছেন তারা। একটু বৃষ্টিতেই গ্রামীণ রাস্তাটি জলের তলায় ডুবে যায়। জনতা গ্রামীণ বেহাল সড়কটি সংস্কারের জন্য এদিন ফের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। Bureau report, Barakbani news network.
20 metre খাম হইয়া হিবাজু আর খামও হইছে না। না না, এই কিরকম হইব? এগু তো ফারুক আহমেদ তো মানিকনাথ পর্যন্ত, এইদিকে তো আর গেছেও না, 20 মিটার পর্যন্ত কারি ওখানে হইছেও না। না, মানিক তো 20 মিটার পর্যন্ত, ও 20 মিটার পর্যন্ত গেছে।
15-20 ওলা হইব।
এখানে কোনো জাত খাম নাই, এখানে ছয় নয় করিয়া জিপি প্রেসিডেন্টের জামাইয়ে, জিপি প্রেসিডেন্টের জামাইয়ে ছয় নয় করিয়া তুইয়া তাতার গেছে গিয়া।
হ্যাঁ।
বিপি প্রেসিডেন্টের জামাইয়ের নাম কিটা?
জিপি বেশি জামাইয়ের নাম।
কনকনাথ। ইনো এখন যাতায়াতের রাস্তাও নাই, এখন সব মানুষের নিচে গিয়া রাস্তাও নাই। এখন তো মানিকনাথ পর্যন্ত যাইতো, এইদিকে যাবাও মানুষ তো যাওয়া যাত না, প্রায় 300-400 মানুষ ওদিকে যাতায়াত করেন। প্রতিবাদ করছি আগে, আলেক মামা আসলা, আলেক মামা তো মারা গেছে। আলেক মামাই কইছিল তাই ও কুটি সইতে দিয়া মানিকনাথ পর্যন্ত আরি যদি কাজ নাও হয় তে মানিকনাথ পর্যন্ত আরি কুটি রাস্তাটার আরি দাঁড়ে দিয়া কুটিটা বানাইয়া দিলে তেও ভালো হয়ে যায়।
হ্যাঁ।
রাস্তাটার ম্যাপটা হয়ে গেত আর ম্যাপটা করা লাগে, কাম একটু দূর কম হয়ে যদি হয় রাস্তাটা ম্যাপ হয়ে গেল আর,
আচ্ছা আচ্ছা।
ও আরো সাক্ষাৎ লোক আমার বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছেন ব্যাপার?
এই খামটা দিন এইরকম।
আচ্ছা আচ্ছা।
কিতা হইব?
15-20 মিটার।
ও 20 মিটার।
এটা যেটা কাম কাজে করাইছে বুঝছেন, এটা কাম করাইয়া এখন তার লগে মাথা যায় না, তার লগে মাথা যায় না।
হ্যাঁ।
ও কারণে যে হে মানে খাস তো তার বউয়ে করাইতো, জিপি বেশি এনতে খাসটা করায় হে, বুঝছো নি ব্যাপার?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হে হইলো ঠিকাদার, বুঝছো নি?
হ্যাঁ। হ্যাঁ।
হে হইলো ঠিকাদার। হে কয় তার উপরে আর কুশিয়ারকুল জিপি তার কোনো নেতা নাই, তার উপরে কোনো নেতা নাই কুশিয়ারকুল জিপি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।